তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় তাহলে মহিলাদেরকে তারেক রহমান একটি কার্ড দিবে, যেটার নাম হলো ফ্যামিলি কার্ড। তারেক রহমান বলেছে ওনাকে যদি প্রধানমন্ত্রী বানানো হয় এক মাসের মধ্যে খাল কাটা প্রোগ্রাম চালু করবে। প্রথম আপনাদের এখানে স্বাস্থ্য সেবার জন্য একটি ক্লিনিক স্থাপন করা হবে, আপনাদেরকে কষ্ট করে সেই চাঁদপুরে যেতে হবে না। এই যে কাজগুলো তারেক রহমান একটার পর একটা করবে, তাতে আপনাদের উপকার হবে কিনা? আপনাদের যারা কৃষক আছেন, কৃষকদের জন্য দেওয়া হবে কৃষি কার্ড। যে কৃষি কার্ডের মাধ্যমে আপনারা ন্যায্য মূল্যে বীজ, সার ক্রয় করতে পারবেন, তাতে উৎপাদন খরচ কমবে। আপনারা একটা জিনিস জানেন, জিয়াউর রহমান যখন বাংলাদেশের প্রেসিডেন্ট ছিলেন, উনি ওই সময় উনি খাল কাটা, সারা বাংলাদেশে খাল কেটেছেন। যেই খাল কাটার পরে এই ফসলের বিপ্লব হয়েছে, সেই ফসলের জন্য আমাদের সব চাষিরা মাইর খাচ্ছে, কারণ পানি নাই। তারেক রহমান বলেছে আবার খাল কাটার প্রোগ্রাম চালু করবে। ওনাকে যদি প্রধানমন্ত্রী বানানো হয় এক মাসের মধ্যে খাল কাটা প্রোগ্রাম চালু করবে। প্রথম খাল কাটলে আগামী বর্ষায় পানি আইসা খালে থাকবে, ওই পানি দিয়ে আপনার যখন হুদিত গালাইব, পানি দেওয়ান যাইব, ফসল বেশি হইব। বর্ষাকালে এই তো পানির নিচে থাকে, পানি তো লাগে না, কিন্তু আলু চাষ করলে পানি লাগে, মরিচের চাষ করলে পানি লাগে, শস্য ফলাইতে গেলে পানি লাগে। আমি আপনাদের কাছে ভোট চাইতে এসেছি, আপনারা ধানের শীষে ভোট দিলে আপনাদের কি কি উপকারিতা হবে এটা কি আপনারা সবাই জানেন? প্রথম, আপনারা যদি ধানের শীষে ভোট দেন, তারেক রহমান এই দেশের প্রধানমন্ত্রী হবে।
ভোট দিব কিসে? ধানের শীষে।
তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় তাহলে মহিলাদেরকে তারেক রহমান একটি কার্ড দিবে, যেটার নাম হলো ফ্যামিলি কার্ড। প্রত্যেক বাসার যে গৃহকর্ত্রী আছে ওনাদেরকে একটি করে কার্ড দিবে এবং ওই কার্ডের মধ্যে থাকবে আপনার 2500 টাকা, 2000 থেকে 2500 টাকা। এই যে কার্ডটা নমুনা, এই যে এরকম একটা কার্ড দেখেন, এটা কি আপনাদের জন্য উপকার হবে না? অন্তত 7 থেকে 10 দিন সংসার চালানো যাবে নাকি?